বিরিয়ানি রান্না করব, তাও আবার আমার বিদেশি কলিগদের জন্য।
She moved 3.5 years ago, and she has an indefinite contract, and that means that they cannot raise the rent.
তো তারা খেতে চাইছে আমাদের হচ্ছে সবচেয়ে favourite dish Bangladeshi. তো আমি বলছি বিরিয়ানি আমি তোমাদের একদিন make করে খাওয়াবো।
So 3.5 years ago it was cheaper.
তো আজকে সবাই ধরছে আমায়।
Not as expensive now.
তো chicken ছিল হালাল, তো আজকে হালাল চিকেন দিয়ে biryani রান্না করব।
So they cannot now because we have indefinite contract.
তোমরা পুরো ব্লগের সাথেই থাকবা।
They cannot raise the rent.
আর যেহেতু আজকে বলছে বানানোর জন্য, আজকে আমি ম্যারিনেট করে রাখবো আর বাকি অংশ তোমাদের কালকে শেয়ার করব।
Only a little bit. But they cannot like make a new contract and saying I have to pay 1400.
তোমরা পুরো ভিডিওর সাথেই থাকবা।
Because they do it all the time now with new apartments.
তো শুরু করা যাক। আমি এটাতে ম্যারিনেট করে রাখবো যাতে কালকে সকাল সকাল এসেই বিরিয়ানি আসলে বসিয়ে দিতে পারি।
Very cheap. Yeah, the same apartment. If you rent it now, same exact apartment, I think you pay like 1500 or something.
আর হচ্ছে আমি এখানে পেঁয়াজ, রসুন, Sorry রসুন না, পেঁয়াজ, আদা আর হচ্ছে জিরা একসাথে ব্লেন্ড করে নিছি।
Yeah.
কুচানো পেঁয়াজ আমি দিব না, সব একসাথে ব্লেন্ড করে রাখছি। আর দিয়ে দিব টক দই। এখানে কোনো পরিমাণ নাই, আমি হচ্ছে নর্মালি 30 জনের মতো বিরিয়ানি বানাবো 30 জনের জন্য। তো এখানে মোটামুটি 500 গ্রাম টক দই ছিল, আমি দিয়ে দিছি। আর দিয়ে দিব এখানে হচ্ছে টমেটো। এখানে স্টার মশলা ছিল দেখলাম, দিয়ে দিলাম। আর হচ্ছে গোলমরিচ। আর এখানে কোনো মরিচের গুঁড়ো যাবে না, এখানে কোনো মরিচের গুঁড়ো দেওয়া যাবে না, কারণ আমার কলিগরা তাহলে খেতে পারে না। একদিন তোমাদের ভাইয়া বানাইছিল বিরিয়ানি, বাট ওরা খেতে পারে নাই মজা করে ঝাল দেওয়ার কারণে। তো কোনো ঝাল আজকে আমি দিব না, ঝাল ছাড়া যেহেতু আজকে ওদের জন্য রান্না করবো যাতে ওরা মন মতো খেতে পারে। আর এখানে দিয়ে দিব তেল। ও যেহেতু হুট করে বলছে বিরিয়ানির মশলা ছিল না, তো আমি বলছি যে কালকে হচ্ছে, আজকে ম্যারিনেট করে রাখি সবকিছু, কালকে হচ্ছে এসে শুধু বিরিয়ানির মশলাটা অ্যাড করবে এর মধ্যে। যা আছে তা দিয়ে বানাবো, কারণ ওরা অত বেশি মশলা পছন্দ করে না, কিছু কিছু জিনিস না থাকলে সমস্যা নাই। আমি এখানে সল্ট দিয়ে দিব, দেই কালকে আবার টেস্ট করে দেওয়া যাবে। 8 কেজি মাংস এখানে। আর দিব হচ্ছে গার্লিক পেস্ট। গার্লিক ছিল না ফ্রেশ, গার্লিক পেস্ট, গার্লিক ছিল না হচ্ছে ফ্রেশ, যে কারণে আমি এর সাথে ব্লেন্ড করতে পারি নাই। ভাবলাম পেস্ট আছে, পেস্ট দিয়ে চালিয়ে নিই, যেহেতু হুট করে বলছে। কালারটা দেখে কেমন লাগতেছে বলো তোমাদের কাছে? কি জানি মিসিং মিসিং না। কালকে যখন এটার সাথে হচ্ছে বিরিয়ানি মশলা অ্যাড করবো তখন আবার ঠিক হয়ে যাবে, সমস্যা নেই কালার। আর টমেটো যেহেতু দিছি বেশি করে, কালার ভালোই আসবে, খারাপ না। আমি চাই যে আমার কলিগরা খেয়ে বাংলাদেশি খাবারের প্রশংসা করুক, যাদের জন্য বানাইতেছি তারা পছন্দ করলেই হয়েছে। বাট সবকিছুই ঠিকঠাক থাকবে, শুধু হচ্ছে এই দুই তিন জিনিস মিসিং থাকবে, ওইগুলো ব্যাপার না।
কালকে শুধু এটার সাথে বিরিয়ানির মশলাটা অ্যাড করব, আর এক্সট্রা করে কোনো মশলা দিব না আমি। এবার হচ্ছে মাংস। গ্লাভস পরলে ভালো হতো, গ্লাভস পরি নাই, সমস্যা নেই। এখানে অনেক, আমাদের স্টাফদের করেও বেশি হবে। হাত ব্যথা করতেছে আজকে, আবার হাত একটু কেটে গেছে আমার। এখানে বেশি হয়েছে, আমি হচ্ছে এটা হাফ অন্য একটা বাকেটে রাখবো। দেখে মনে হচ্ছে রেজালা, বাট রেজালা না, কাচ্চি। কালকে সুন্দর লাগবে, যখন এটার সাথে মশলা অ্যাড করা হবে তখনই সুন্দর লাগবে দেখতে। এটা আমি দুইটা করবো কিনা ভাবতেছি, না হলে একটাই র্যাপ করে রাখবো। হয়ে গেছে ম্যারিনেট করা, শুধু র্যাপ করে রাখবো আর কালকে শুধু মশলা অ্যাড করবো। আজকে করে রাখলাম, তাহলে কালকে আর চাপ থাকবে না, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো কালকে।